পচা আলুর নামে ইচ্ছা মতো বলতে থাকবা, এইটা তোমার ফ্যামিলি থেকে শিখিয়েছে।
গতকাল যমুনা টিভির আমন্ত্রিত অতিথি ছিলেন ঢালিউড কুইন Apu Biswas. বিভিন্ন আলাপের এক পর্যায়ে বুবলিকে উদ্দেশ্য করে Apu Biswas বলেন, এই নায়িকা যে আমাকে এত আইডল মনে করে সেটা আমি আগে জানতাম না।
উনি আমাকে আইডল মনে করে। আজকের ডেটে আমি বুঝতে পারলাম যে উনি আমাকে কতটা মানে কি বলে ওন করে।
কিছুদিন আগে Shabnam Yaseen Babli কলকাতায় গিয়ে অপুকে উদ্দেশ্য করে তার পারিবারিক শিক্ষা যোগ্যতা নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করায় এবার Apu Biswas সেই কথার পাল্টা জবাব দেন। Apu Biswas বলেন, আমার ফ্যামিলি আমাকে স্টেট কার্ড বলে দিয়েছে, তুমি ক্যামেরার সামনে সুযোগ পেলেই পচা আলু নিয়ে ইচ্ছে মতন বলবা, যদি তুমি না বলে আসতে পারো তাহলে তুমি তোমার পরিবার থেকে কিছু শিখলা না।
যখনই সময় পাবা তখনই পচা আলুর নামে ইচ্ছা মতো বলতে থাকবা, এটা তোমার ফ্যামিলি থেকে শিখিয়েছে। আমার ফ্যামিলি আমাকে স্ট্রিক্টলি বলে দিয়েছে যে তুমি ক্যামেরার সুযোগ পেলেই তুমি হচ্ছে পচা আলু নিয়ে ইচ্ছা মতো কথা বলবা, যদি তুমি না বলে আসো তাহলে কিন্তু আমার ফ্যামিলি থেকে কিছু শিক্ষা পেলা না, এরকম একদম পুরো স্ট্রিক্টলি বলা।